সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি পোল্লা গাছের মাটির যে চাপান সেটি সম্বন্ধে। আপনাদেরকে যেহেতু আগের ভিডিও দেখিয়েছিলাম, তবু আজকে দেখাচ্ছি। দেখুন, যেহেতু দু একটি করে ফুল এসেছে এবং নিচে ভালো করে দেখাই, দেখুন ফল কিন্তু আসা শুরু করেছে। তো এই অবস্থায় কিন্তু প্রত্যেকটি গাছের গোড়ায় চাপান দেওয়া বিশেষ দরকার। আপনাদেরকে যদি ভালো করে দেখে, দেখুন সম্পূর্ণ ক্ষেত্রে কিন্তু হার্বিসাইড স্প্রে করা হয়েছে, তারপরে কিন্তু ঘাসগুলি সব মরে গেছে। তো এই অবস্থায় যদি আপনাদেরকে দেখাই, দেখুন গাছের গোড়াগুলো দেখুন পরিষ্কার হয়ে গেছে। দেখুন প্রত্যেকটি গাছের গোড়া কিন্তু এখন পরিষ্কার হয়েছে। এখন এর মধ্যে কিন্তু গোবর সহ অন্যান্য যে চাপান সারগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হবে। তো চলুন দেরি না করে আজকে জানা যাক যে পোল্লা গাছের মাটিতে কি কি চাপান সার দেওয়া হয় এবং কি পদ্ধতিতে দেওয়া হয়। যদিও আজকে পদ্ধতি আলোচনা করা খুবই মুশকিল, তো তারপরেও সামান্য আলোচনা করে দেওয়া হবে কী কী চাপান সার বা কোন পদ্ধতিতে প্রস্তুত করা হয় সেই চাপান, আজকের সেটি হচ্ছে বিষয়বস্তু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু গোবর সার। যেহেতু আমার 24টি চারার পয়েন্ট রয়েছে, এই জন্য আমি এখানে 2 ডালি গোবর নেওয়া হয়েছে আপাতত। পরে এর সঙ্গে আরও 2 ডালি গোবর মিক্স করা হবে। এবং রাসায়নিক সার যদি আপনাদের দেখাই, দেখুন আমি এখানে সব মিক্স করে নিয়ে এসেছি, আমি আপনাদেরকে ভালো করে দেখাবো। এই যে সারটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে জিঙ্ক রয়েছে এবং রয়েছে সামান্য পরিমাণে ফসফেট, রয়েছে নিমখোল এবং দেখুন নিমখোল, এতে রয়েছে ডিএপি, দেখুন দানা দানা সুন্দর, রয়েছে সামান্য পরিমাণ ইউরিয়া। তো এছাড়া রয়েছে অল উইন টপ, এটি গাছের জন্য একটি বিশেষ অনুখাদ্য হিসেবে কাজ করে এবং গাছকে অনেক ডেভেলপমেন্ট করে। রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট।
প্রভৃতি একসঙ্গে নেওয়া হয়েছে। নেওয়ার পরে সম্পূর্ণ সারগুলিকে এভাবে আপনারা দেখতে থাকুন কীভাবে মিক্স করা হয়। এভাবে কিন্তু প্রত্যেকটি সারের সঙ্গে সম্পূর্ণ মিক্স করতে হবে। এতে রয়েছে অ্যানিম্যাল বোন ডাস্ট এবং জৈব সার। সম্পূর্ণ সারগুলি আমরা এভাবে এখন মিক্স করে নিচ্ছি। উপরে প্রথমে সম্পূর্ণ সারগুলি পরিমাণ মতো আমরা এভাবে দিয়ে নিচ্ছি, যাতে কোনো সাইডে কম বা বেশি না হয়। তো চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে এই পাউস গোবরের উপরে সমস্ত রাসায়নিক সারগুলি এবং যে জৈব সারগুলি রয়েছে এবং অনুখাদ্যগুলি রয়েছে সেগুলো কিন্তু এভাবে কিন্তু এখানে উপরে দিয়ে দেওয়া হলো। এবং এখন এগুলোকে আমরা এমনভাবে মিক্স করব, দেখুন এগুলোকে আমরা এমনভাবে মিক্স করব যাতে সম্পূর্ণ সারগুলো সুন্দরভাবে গোবরের সঙ্গে মিশে যায় এবং এর মধ্যে যে নোংরাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ পরিষ্কার করে দেবেন, তাতে এই জিনিসটা পরিষ্কার দেখা যাবে। এভাবে সুন্দর করে সম্পূর্ণ সার এখন মিক্স করে নেওয়া হলো। তো চাষি ভাইরা বা সম্মানিত দর্শক ভাইয়েরা, সারগুলি মিশ্রণ করা প্রস্তুত। এখন এই সারগুলিকে একটি প্লাস্টিকের বস্তায় সম্পূর্ণ ঢুকিয়ে মুখ বেঁধে রাখতে হবে 2 থেকে 3 দিন বা 4 দিন পর্যন্ত। তবে মনে রাখবেন, এই অবস্থায় বস্তাবন্দি অবস্থায় যে সারগুলো, এই সারগুলো আপনারা কিন্তু রোদ্রে কখনোই রাখবেন না। এগুলি হালকা ছায়াযুক্ত মানে জায়গায় রাখবেন এবং 3-4 দিন পরে এই সারগুলি বস্তা থেকে খুলে আবার ছায়ার মধ্যে মেলে দেবেন, যাতে সম্পূর্ণ গ্যাস বাইরে বেরিয়ে যায়। কারণ এই অবস্থায় যদি আপনারা সারগুলি গাছের গোড়ায় দেন তবে কিন্তু গাছের গোড়া কিন্তু গ্যাস দিয়ে ভর্তি হয়ে যাবে এবং মানে গ্যাসের ফলে কিন্তু গাছ কিন্তু মরে যাবে, গাছের গোড়া শুকিয়ে মরে যাবে। এই জন্য ধ্যান রাখবেন যে যে কোনো সবজিতেই বা যে কোনো ফসলে আপনারা এভাবেই চাপান সার যদি ব্যবহার করেন, অবশ্যই সেই চাপানগুলিকে কিন্তু আপনারা বের করার পরে কিন্তু সেগুলো থেকে গ্যাস কিন্তু সম্পূর্ণ পরিমাণে বের করবেন। অর্থাৎ আজকে যদি সকালে আপনি এগুলো ঢালেন, কালকে সকালে বা তারপরে আপনি এই সারগুলি কিন্তু আপনার মেইন যে পয়েন্টগুলো রয়েছে বা যে চারা গাছের গোড়া রয়েছে সেখানে দেবেন। তবে কিন্তু মনে রাখবেন, একদম গাছের গোড়ায় কিন্তু দেওয়া যাবে না, একটু দূরে দেবেন এবং তার উপরে মাটি দিয়ে দেবেন। তো এর পরবর্তীতে কীভাবে মূল জমিতে চাপান প্রয়োগ করা হয় বা গাছের গোড়ায় কীভাবে দেওয়া হয় সেগুলো অবশ্যই দেখাবো। তো আজকে এখন যেহেতু সারগুলো এখন এই মাটিতে রয়েছে, আমি মিক্স করলাম, এখন এগুলো কিন্তু বস্তাবন্দি করব, সেটার প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। চটের বস্তায় কিন্তু রাখা যাবে না, অবশ্যই প্লাস্টিকের বস্তায় মুড়ে রাখতে হবে, যাতে সারের সঙ্গে মিশে একটি নতুন অনুখাদ্য বা একটু সুষম খাদ্য তৈরি হয়। সম্মানিত দর্শক ভাইরা, দেখুন সম্পূর্ণ সারগুলি কিন্তু এইভাবে প্লাস্টিক বস্তার ভিতরে ঢুকিয়ে রাখা হয়েছে এবং এ ভালো করে শক্ত করে বেঁধে রাখা হবে 3 থেকে 4 দিনের জন্য। তো পোল্লা গাছের চাপান সার বা যে কোনো সবজির চাপান সারের যে প্রসেস পদ্ধতি সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন চাষাবাদ সম্বন্ধিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। তো চাষি ভাইরা, এবার দেখাচ্ছি 4 দিন পরে যে সারগুলি রাখলাম সেগুলি কীরকম হয়। দেখুন, 4 দিন পরে সারগুলিকে আমি রাত্রিবেলা এগুলো আমি ঢেলে রেখেছিলাম, পাতলা করে বিছিয়ে রেখেছিলাম, যাতে এর থেকে সম্পূর্ণ গ্যাস বেরিয়ে যায়। আপনারা দেখুন অনেক কিন্তু সুন্দর দেখাচ্ছে সারগুলো কিন্তু। সে যাই হোক, এখন কিন্তু এর মধ্যে কোনো স্মেল বা সেন্ট নেই, যে গ্যাসগুলি রয়েছে সেই গ্যাসগুলি কিন্তু সম্পূর্ণ পরিমাণে বেরিয়ে গেছে। তো এবার আমরা এখন আমাদের সবজির গাছে বা পোল্লা গাছে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটি দেখুন, গাছটির গোড়া কিন্তু সম্পূর্ণরূপে ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। দেখুন ভালো করে, এখন গাছে কিন্তু ফুলও এসে গেছে। এই অবস্থায় কিন্তু গাছের পরিচর্যা খুবই বিশেষ একটি পর্যায়ে। তো এই অবস্থায় কিন্তু গাছের গোড়াটি সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। তার আগে কিন্তু আগাছানাশক স্প্রে করে কিন্তু দেখুন সব ঘাসগুলি মেরে ফেলা হয়েছে।
তো এটি হচ্ছে সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, গাছের গোড়াটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিতে হবে। তারপর সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাওয়ার পর দেখুন গাছের কিন্তু সাইড দিয়ে কিন্তু এই যন্ত্রটির মাধ্যমে দেখতে পাচ্ছেন, এটিকে বলা আমাদের এখানকার ভাষায় পাশুন, যাই হোক বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকতে পারে। এটির মাধ্যমে দেখুন সম্পূর্ণ সাইডগুলো কিন্তু এভাবে কিন্তু খাঁজ কাটা হয়েছে এবং গাছের যে পুরানো পাতা নিচের আছে পাকা পাতা, সেগুলো কিন্তু আপনারা কেটে বাদ দিতে পারেন। দেখুন ঠিক এভাবেই। এরপর এই সারগুলো রয়েছে, এগুলি পরিমাণ মতো কিন্তু এভাবে যে আমরা খাঁজ কাটা বা মানে খাঁজ কাটার জায়গাটা তৈরি করেছি সেটি কিন্তু সম্পূর্ণ এভাবে একটি পরিমাণ মতো আমি প্রত্যেকটি গাছে 200 গ্রাম করে মিশ্র সার দিচ্ছি। আপনাদের এবার ভালো করে দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ গাছের গোড়ায় কিন্তু এভাবে সারগুলি দেওয়া আছে। এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা বলাই ভালো। আপনারা মনে রাখবেন এই যে সারগুলো দিয়েছেন এর মধ্যে কিন্তু জৈব সারের পাশাপাশি বা গোবরের পাশাপাশি যেহেতু অনেক রাসায়নিক সার রয়েছে, সেজন্য আপনারা এগুলি গাছের এই শিকড়ের গোড়ায় কখনো যে কোনো টাইমে এই শিকড়ের গোড়ায় আপনারা কখনো ব্যবহার করবেন না। তার ফলে কী হয়, আমরা সকলেই জানি রাসায়নিক সারে কিন্তু রিয়াকশান আছে। তো এটি গাছের গোড়ায় দিলে কী হবে, গাছের গোড়ায় গ্যাস তৈরি হবে এবং সম্পূর্ণ গাছটি ঝামড়ে যাবে এবং তারপর আস্তে আস্তে মরে যাবে। এই জন্য গাছের থেকে একটু দূরে আপনারা মাটির নিচে গর্ত খুঁড়ে নেবেন এবং সেখানে কিন্তু এই সারটি দেবেন। তারপর এই পাশে যে মাটিগুলি রয়েছে সেগুলি আপনারা এভাবে সুন্দরভাবে ঢেকে দেবেন এবং দুই একটি যে ঘাস রয়েছে সেটি কিন্তু আপনারা ভালো করে বেছে সেটিকে ফেলে দেবেন।
এবং সামান্য পরিমাণে মাটিও কিন্তু আপনারা এভাবে গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দর করে আপনারা কিন্তু এই জিনিসটি করবেন। আমরা এটা সকলেই জানি যে আমরা যাকে যেরকম পরিচর্যা করব সেই গাছ কিন্তু সেরকম ফলন দেবে। তো দেখুন, এভাবে সুন্দর করে কিন্তু আমি এক সাইড দেখাচ্ছি, এক সাইড এখনও দিইনি। এভাবে সুন্দর করে মাটিটা তুলে দিতে হবে। এবার যদি আপনাকে দেখাই, দেখুন সম্পূর্ণ গাছটি কিন্তু এভাবেই মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়া আছে এবং গাছের গোড়াতেও কিন্তু আপনারা দেখুন, গাছের গোড়াতেও কিন্তু মাটি ব্যবহার করা হয়েছে। তো আপনারা এই পদ্ধতি অবলম্বন করে গাছের গোড়াতে কিন্তু দেখুন, যদি আপনাদেরকে ভালো করে দেখাই, দেখুন গাছের গোড়াগুলো দেখুন সুন্দরভাবে কিন্তু মাটি দেওয়া হয়েছে। এদিকে দেখুন পোল্লা কিন্তু ধরতে শুরু করেছে। তো আমি সম্পূর্ণ খেতে দিচ্ছি, এখনও দেওয়া হয়নি, এই একটা লাইন দেওয়া হয়েছে। আপনারা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এভাবে মাটি দেওয়া হয়েছে এবং গাছের গোড়াগুলি কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো চাষি ভাইরা, আপনারা কিন্তু এইসব পদ্ধতি অবলম্বনের মাধ্যমে শুধু পোল্লা নয়, পোল্লা, ঝিঙ্গা বা শসা যে জাতীয় সবজিগুলোতে আপনারা পয়েন্ট সিস্টেমে মানে এভাবে ঢিবি করে চাষ করবেন, আপনারা কিন্তু একই সিস্টেমে সবগুলি আবাদ কিন্তু করতে পারবেন। তো এই ছিল পোল্লা গাছের চাপান সার প্রয়োগ পদ্ধতি A to Z। চাষি ভাইরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে কিন্তু আরও ভালো ভালো চাষাবাদ সম্বন্ধিত ভিডিও বানাতে সাহায্য করবেন। সবাইকে আর একবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।